এখন আমি কারো নই, এ কথা বলতে গিয়ে বলিনি তোমাকে। গভীর ইঁদারার জলে লুকিয়ে রেখেছি যে সব ইচ্ছে ভ্রমর, উড়িয়ে দিতে গিয়ে দেখি এতদিন পর সেসব অলীক প্রেম এতই গোপন, আলোহীন থেকে থেকে অন্ধ এখন। এখন আমি কারো নই, শুধু জানি গল্পের সঠিক বিন্যাসে স্বপ্নের রাজপুত্র এসে নিয়ে যাবে তাকে ভালোবেসে। তাই আমি চলে গেছি দূরে, সোনার কাঠি রূপোর কাঠি বদলে দিলে পরে ঘুম ভেঙে উঠে তুমি দৈত্যনগরে দেখবে শূন্য ঘর, একা একা উড়ছে কিছু অন্ধ ভ্রমর। এখন আমি কারো নই, মানুষের গন্ধে আমার গভীর অরুচি, দৈত্যপুরী শূন্য করে তাই পালিয়েছি।